This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
অলৌকিক ঘটনার সাক্ষী রইল purbobardhman জেলার শহর বর্ধমানের রামকৃষ্ণ পল্লী শিব কালী মন্দির। শুক্রবার সকালে নিত্যদিনের মতো মন্দিরে দেবীর আরাধনা করছিলেন মন্দিরের পুরোহিত। প্রতিদিনের মতোই চলছিল পূজার্চনা। ঠিক সেই সময় মন্দির প্রাঙ্গণে তিনি দেখতে পান ছোট বাচ্চার পায়ের ছাপ।
সব ছিল তখন, ও মিলিয়ে গেল, সব মিলিয়ে গেল, এগুলো সবই ছিল, 8-9 জায়গায় মতন ছিল। এটা আরতি চলাকালীন হয়েছে।
কবে আরতি? আজকে?
আজকে দিনের বেলা।
এই অদ্ভুত দৃশ্য দেখে প্রথমে হতবাক হয়ে যান পুরোহিত। পরে তিনি খবর দেন মন্দির কমিটির সদস্যদের। মুহূর্তের মধ্যে খবর ছড়িয়ে পড়ে আশপাশ এলাকায়। ঘটনাস্থলে ভিড় জমান স্থানীয় মানুষজন। অনেকে মনে করছেন দেবী নিজেই অলৌকিক রূপে মন্দিরে আবির্ভূত হয়েছেন।
অসুবিধা নেই, বলুন।
আজ সকালে মায়ের জোগাড় করে, মায়ের পুজো জোগাড় জান্তি করে মায়ের পুজো আরম্ভ করি। পুজোর শেষ করে মায়ের আরতি শুরু করি। আরতি শেষ হয়ে যাওয়ার পরই মায়ের দিকে মাকে প্রণাম করি, ভক্তি শ্রদ্ধার সঙ্গে মাকে প্রণাম করি। মাকে প্রণাম করার পরই দেখা যাচ্ছে, যখন আমি এদিকে তাকাই, মানে চাতলার দিকে তাকাই, তখন দেখি চারিদিকে একটা বাচ্চা মেয়ের চারিদিকে পায়ের ছাপ, মা যেন সেই নেচে বেরিয়েছে এমন অবস্থা। মায়ের সেই মুহূর্তে মায়ের আবির্ভাব হয়েছে বলতে পারে।
কি মনে হলো, সিঁদুরের না কোনো আলতা?
না, এটা আলতার ছাপ, মায়ের পায়ের আলতার ছাপ।
দিয়ে,
মেয়েরা আলতা পরলে যে ছাপটা হয় সেই ছাপটা।
দিয়ে তারপরে কি আস্তে আস্তে জমা হতে শুরু করলো লোক?
তারপরে আমি পাশে বাড়ির সেক্রেটারি আছে, সেক্রেটারিকে বলি যে দেখুন এরকম এরকম ব্যাপার। তখন উনি ছুটে আসেন, উনি ওনার স্ত্রী ছুটে আসেন। তারপর আস্তে আস্তে মানুষ জানতে পারে।
কোন জায়গা এটা?
এটা রামকৃষ্ণপল্লী শিবকালী মন্দির।
রামকৃষ্ণপল্লী শিবকালী মন্দির। মন্দিরটার নাম?
মন্দিরটার নাম।
কি নাম আপনার?
সূর্যকান্ত ভট্টাচার্য।
কি করেন আপনি?
এখানে মায়েরই পুজো করি।
পুজো করেন, পুরোহিত?
পুরোহিত।
কতদিন ধরে করছেন?
এখানে আমি আজ, আর এখানে আছি 12 বছর।
12 বছর একইভাবে পুজো করে যাচ্ছেন?
একইভাবে পুজো করি।
কি নাম আপনার?
সূর্যকান্ত ভট্টাচার্য।
গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে ভক্তরা এই পায়ের ছাপকে অলৌকিক ঘটনা বলে মনে করেন। অনেকেই আবার শিব ও কালী মায়ের আশীর্বাদ হিসেবে দেখছেন। ইতিমধ্যেই এই পায়ের ছাপ দেখতে আশেপাশের এলাকা থেকে ঢল নামে বহু মানুষের। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের ঘটনা আগে কখনো ঘটেনি। তবে ঘটনার সত্যতা জানতে বিস্তারিত খোঁজখবর নেওয়া হচ্ছে।
কি ঘটনা ঘটেছে এখানে, কি দেখলেন?
ঘটনা ঘটেছে বলতে সকাল 8:30 নাগাদ প্রত্যেক দিন যেমন আমাদের ঠাকুরমশাই আরতি করেন, পুজো করেন, পুজোর শেষে আরতি করছেন। সামনে এক ভদ্রমহিলা বসেছিলেন, তার একটা ফোন বেজিয়ে উঠেছে। তখন ঠাকুরমশাই বলছেন, আপনি উঠে যান এক্ষুনি এখান থেকে। যেই সরে চলে গেছে, ডান দিকেই তাকিয়ে দেখছে পায়ের ছাপ, ওপরে কয়েকটা ইয়েও রয়েছে, পায়ের ছাপ। উনি অবাক হয়ে গেছেন, একটু প্রথম ভয়ও খেয়ে গেছেন, কি থেকে কি হলো। ওনার এই পুরোহিত জীবনে 13-14 বছর আছেন, কোনোদিন এমন ঘটনা ঘটেনি। আজকে একটু অবাক হয়ে গেছেন। উনি সবাইকে আমাদের বললেন, বলার পরে বিষয়টা অবগত হয়ে গেল। এর আগে অনেক ঘটনা ঘটেছে। এটা অ্যাকচুয়ালি আমাদের স্বপ্নাদেশে মা কালী ঠাকুর আর কি। অনেক ঘটনা আগের পুরোহিত একটা ইয়ে পেয়েছিলেন, কিন্তু তখন তো এত প্রচারের আলো ছিল না। এখন বিষয়টা একটু খ্যাত হওয়ার জন্যই হয়েছে। তারপর আমাদের সেক্রেটারি রামনারায়ণ হাজরা, সভাপতি বৈদ্যনাথ রায় এবং এক্স সন্তোষ ঘোষ সবাই এলেন।
এরকম ঘটনা কোথাও শুনেছেন এর আগে?
আমাদের এই মন্দিরে আমি দেখিনি, শুনিনি। আমি তো ধরুন এখানে প্রায় 40-45 বছরের মধ্যে রয়েছি। তবে আমাদের এই আগে যিনি পুরোহিত ছিলেন, উনি বললেন, আমি একটা ঘটনা পেয়েছিলাম, বুঝেছিলাম, কিন্তু আমি ততটা ধর্তব্যের মধ্যে নিতে পারিনি। আর তখন এত প্রচারের আলোও ছিল না, বলতেও পারিনি।
আপনার নাম?
আমার নাম বুলবুল কুমার।
তবুও সাধারণ মানুষের মধ্যে এই অলৌকিক ঘটনার খবর ব্যাপক উৎসাহ ও ভক্তির সঞ্চার হয়েছে। Bureau report, Kalomer Duniya.